সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এগুলো হচ্ছে দেশী শিং মাছের পোনা। আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এই শীতের মধ্যে মাছগুলো ছাড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ শিং মাছ অত্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ। মাসে একবার চুন পটাশ মারলে মাছগুলো খুব সুস্থ থাকবে। এটা যে কোনো মাছের জন্যই ভালো। এই মাছগুলো কেজিতে আটশো থেকে এক হাজার পিস আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এগুলো কেজি হিসেবে এবং পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলো খাবার খাবে জিরো পয়েন্ট ফাইভ পিস টাটার দানাদার খাবে। আর এই মাছগুলো আপনারা নিয়ে রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়ার সাথেও চাষে দিতে পারবেন। চাইলে একক চাষও করতে পারবেন। তো এই মাছগুলো শীতের পরে তিন থেকে চার মাসে আপনার এই মাছগুলো পনেরো বিশটা এক কেজি হবে, আপনারা নিতে পারেন নির্দ্বিধায়। এবং এটার বাজার মূল্য রয়েছে বেশ চড়া, কারণ শিং মাছ আপনারা জানেন যে সব বরাবরই বাজারে একটা ভালো দাম থাকে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন, চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ।